আল্লা ভুলে যায় আর যখন বিপদ আসে তখন আল্লাহর কথা খুব মনে পড়ে কথা ঠিক কিনা কোরআন এরম বলছে ওয়ানা আবি জানবিহি ওয়ইযা মাসসা ইন আরিদ আল্লাহ রাব্বুল বলেন যখন আমি বান্দাকে নিয়ামত দেই নিয়ামত পেলে পড়ে তখন সে পীড় প্রদর্শন করে আমারে বুড়ু আঙ্গুল দেখায় আর যখন বিপদ আসে তখন লম্বা চওড়া দোয়া শুরু করে যায় দেখেন না যখন তুফান হয় ঝড় হয় টর্নেডো হয় বরকি হয় প্রচন্ড ঝড় এসেছে এই ঝড়ের মোকাবেলায় কাঁদতে থাকে আল্লাহ আমার বাঁচাও রক্ষা করো আল্লাহ যদি দয়া করে মেহরবানি করে ঘরটারে বাসায় দিল তারপরে সকালবেলা কয় যে আমার বাবা বড় বুদ্ধিমান ছিলেন পাকা শাল কাঠের খুঁটি দিছিলেন আর তাল গাছের দিছিলেন নইলে কি ঘর ঠিক যে ধাক্কা লাগছিল আল্লাহ কয় দেখো বাসাইলাম আমি কানলো আমার কাছে আর এখন প্রশংসা করে তাল গাছের আর আর বাপ বিপদে পড়লে আল্লাহর কথা খুব মনে ওঠে আর বিপদ যখন যায় আর মনে থাকে না এক বেসারা তুফানের মধ্যে পড়ছিল নদীর ঢেউ প্রচন্ড ঢেউ বলতেছে আল্লাহ কোন রকম রহম করে আমার একটু খাল পর্যন্ত নিয়ে দাও তারপরে আমি যাইতে পারবো না বিপদ যখন আসে সে সময় আল্লাহর কথা খুব মনে পড়ে বান্দার আর বিপদ যখন চলে যায় তখন আল্লাহকে বেমালুম মানুষেরা ভুলে যায় এই জন্য তৌহিদের দাবি হচ্ছে মানুষ যেন শোকর গোজারকারী কৃতজ্ঞতা শিকারকারী বান্দায় পরিণত হয়ে যাবে সব জায়গায় শোকর করবে আল্লাহ পানি খাবে পানি পান করে বলবে আলহামদুলিল্লাহ খানা খাবে বলবে আলহামদুলিল্লাহ কোন একটা ভালো কাজ দেখবে বলবে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হবে আল্লাহ রব্বুল আলমিনের কার হবে আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করতে হবে সমস্ত ব্যাপারই শুক্রিয়া কৃতজ্ঞতা আল্লাহ এই পম্পে শহরটা হচ্ছে ইসালামের জন্মের দুই হাজার বছর আগে এই শহর তৈরি হয় ইসালামের জন্মের একশো বছর পর ভূমিকম্প হয় সেই ভূমিকম্পে গোটা পম্পে শহরটা পৃথিবীর মানুষের চোখের আড়াল হয়ে যায় ধ্বংস হয়ে যায় মাটির তলায় হরত হয়ে যায় আজ থেকে দুশো বছর আগে মাটি খনন করতে গিয়ে এই শহর আবিষ্কৃত হয় পুরা শহরটা খুঁড়ে তারা বের করেছে একশত আশি হেক্টর জমিনের উপর এই বিশাল শহর ঘুরে ঘুরে দেখলাম গাড়ি চলে না সেখানে পায়ে হেঁটে দেখতে হলে প্রশস্ত রাস্তা আজ থেকে চার হাজার বছর আগের মানুষেরা রাস্তা বানাতে জানতো পাথর দিয়ে এবং রাস্তার দুধারে তাদের ছিল ফুটপাথ পানির ব্যবস্থা নগরায়নের সব রকমের সুযোগ সুবিধা তারপরে সেখানে বিচারালয় এরপরে দোকানপাট বাজার ঘাট সবকিছুর ব্যবস্থা রয়েছে বিশাল বিশাল পাথর গুলি দিয়ে পিলার তৈরি করা ভাবলাম এই পিলার গুলি এই পাথর গুলি তারা কিভাবে ক্রেন ছাড়া এত উপরে উঠালো কি করে আমার মাথায় আসলো না পাথর কেটে কেটে সুন্দর সুন্দর অঙ্কন শিল্প তারা করেছে এরপরে ঘুরতে ঘুরতে বাচ্চার রাজার বাড়িতে গিয়ে ঢুকলাম সেখানে গিয়ে দেখলাম উলঙ্গ এত মূর্তি পাথরের তৈরি করা পাথর কেটে কেটে দেওয়ালে যৌন যৌন মিলনের এমন কোন অশ্লীল ছবি নাই যা তারা সেখানে তৈরি করে নেয় উলঙ্গ মূর্তি আর উলঙ্গ যৌন মিলনের অসংখ্য ছবি দিয়ে এই এলাকা ভরা তখন আমি বুঝলাম আল্লাহর গজব হওয়ার কারণটা কি এই শহরটা মাটির নিচে হরত হয়ে যাওয়ার কারণটা কি আল্লাহ পাক বেবিচার যে দেশে বেশি হয় পাক বরদাস্ত করেন দুশ্চরিত্র যে দেশের মানুষ দুশ্চরিত্র হয়ে যায় বেবিচার বেশি হতে থাকে আল্লাহ হরত করে দেন গজব দেন এই গজব এক এক সময় এক এক রকমের হয়ে আসে কখনো মাটির নিচে দাবায় দেন কখনো মহামারী কোনো দেশে কলেরা কোন দেশের জলোচ্ছ্বাস কোথাও ভূমিকম্প আর সর্বশেষ এই জেনাবে বিচারের জন্য আল্লাহ পাকের চূড়ান্ত এই যৌনতার অশ্লীলতার জন্য চূড়ান্ত গজব বর্তমান বিশ্বের জন্য এইস। আল্লাহ পাক এই গজব দিয়েছে বন্ধু আমি সেই জায়গা আমি সেখানে যা দেখলাম যে আল্লাহ পাক পাহাড় গুলিকে কিভাবে উড়াবেন এটা অস্বীকার করার কোন উপায় নাই বিশ্বাস তো করতামই তবে হজরত ইব্রাহিম আলাহালাম যেমন বলেছিলেন রব্বি আরিনি মাউতা আল্লাহ তুমি মরা কি চিন্তা করবা কেমনে আল্লাহ পাক বলেন আওয়ালাম তুমিন তুমি বিশ্বাস করো না ইব্রাহিম আলাহাসাল্লাম বললেন বালা অবশ্যই বিশ্বাস করি ওয়ালা কিন লাইয়াতমাইন না যদি সোখে দেখতাম তাহলে আমার অন্তরাত্মা খুব ঠান্ডা হতো আল্লাহ রব্বুল আলামিন চোখে দেখায় দিলেন জিন্দা কেমনে মুর্দা হবে মুর্দা কেমনে জিন্দা হবে আল্লাহ দেখায় দিলেন পাহাড় উড়াই দিবেন আল্লাহ রব্বুল আলমিন একথা কলিজার মধ্যে তার উপর ইমান বিশ্বাস কিন্তু আল্লাহ চোখে দেখায়ছেন ইমান আরো মজবুত হয়েছে যা ছিল আরো মজবুত হয়েছে সুবহান আল্লাহর ভয়তে কলজা কেঁপেছে আমি পাহাড়ের উপরে কেঁদেছি যার যার হয়ে কেঁদেছি কথা হুজুরের জামানায় একজন নবুয়তের দাবি করল তার নাম ছিল মুসালামায়ে কাযযাব মুসালামায়ে কাযযাব সে

অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাম আল্লাহ রসুল মুসাইলামার যে মোয়াজেন ছিল মুসালামা নিজেই জাম যে আমি না ফাঁকি দিয়ে বেড়াচ্ছি আর ওর যে মোয়াজেন সেও বুঝতো যেটা একটা ফাঁকি সেই জন্য মুসাইলামার মোয়াজেন যে সে আজান দিত আসাদু আন্না মুসাইলামাতা ইয়াস আমু আন্না হু রসুল এ হলো ওদের আজান ওর ধারণা ও একথা বলছে যে আমি সাক্ষ্য দিচ্ছি মুসাইলামা ধারণা করে যে সে নবী এটা হলো ওর আজান এখন লোকেরা বলছে মুসাইলামা আপনি তো নবুয়তের দাবি করলেন তো মোহাম্মদ সালামকে তার উন্মতেরা বিভিন্ন বাগানে নিয়ে যায় বরকতের জন্য উনি যে কুয়ার কাছের থেকে যান পানি না থাকলে কুয়া ভরে যায় যে বাগান থেকে যান সে বাগানে ফসল কম থাকলে ফসল বেড়ে যায় আপনি এই ধরনের কিছু কেরামতি মসজিদ আমাদের দেখান তোমরা আমার নেওয়া আমি দেখাবো কি করে নিয়ে যাও এরপরে যখন আরে নিয়ে যাওয়া হলো দেখা গেল যে কুয়ার পাশের থেকে নিয়ে যায় সে কুয়ায় পানি থাকলে তা শেষ যে বাগানে নিয়ে যায় সে বাগানের খের মাখাজুর থাকলে তাও শুকায়া সব শেষ। লোকেরা মনে করলো আর উম্মতেরা যে কি এক পোড়া কোহলে নবী পায় যে খালি যেখানেই যাই সেখানে বিপদ কি मुसीबत। এরপরে লোকেরা হললো যে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উপরে তো وحি হয় তো আপনার وحি কোথায়? খোঁজা অপেক্ষা করো وحি আসছে। এরপরে সে সূরা কাওসারের সাথে প্যারোডি একটা বানায় বললো যে সুরা একটা এসে গেছে। কি সুরা কয় যে ইন্না আতাйнаকাল আফাক। فَصَلِّ لِرَبِّكَ وَزَكْ

বরং এই সুরা যদি কেউ পড়ে ইনা কাল আতাকালের এই বলতে গেলে তো বমি করে দেবে সে আল্লাহ রব্বুর আরমিনের কালাম কি সুন্দর আর কি এর সাথে কি মিলাইতে আসছে আল্লা র কালাম তার মাধুর্য তার লালিত তার ভাষার গাম্ভীর্য তার গতিময় ছন্দ মানুষকে মহাবিষ্ট করে চিত্তাকর্ষক হৃদয় ক্লাহি যা মানুষকে মুগ্ধ করে দেয় আল্লাহ রব্বুর আরমিনের কালাম কত সুন্দর والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها كي شندر مي لك تشتعرك إذا السماء فطرت ওয়াইদার উল্কাওয়া কি বুরাদ ওয়াইদার বেহারু জিয়রাদ ওয়াইদার কুব রুরাদ আবার দেখুন যেখানে যাবেন সেখানে অপূর্ব মিল আর রহমান আল্লাব আল খোরআন পড়েন আমার সাথে আর রহমান আল্লামাল কোরআন ফালাকাল ইনসান আল্লামাহুন বায়ান যদ্দূর পড়ে যেখানে বড়েন অপূর্ববী এরপর এই মুসালামায়ে কাযাবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে নামে পাঠিয়ে দিয়েছেন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা যিনি হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআমাকে শহীদ করেছিলেন তিনি ইসলাম কবুল করার পর দোয়া করেছিলেন আয় আল্লাহ আমার এই হাত দিয়ে যে অপকর্ম আমি করেছি ইসলামের এক শ্রেষ্ঠ ব্যক্তিকে আমি শহীদ করেছি আমি জানি না না জেনে এটা আমি করেছি তুমি আমাকে তাও দাও এই হাত দিয়ে যেন ইসলামের এক নিকৃষ্ট ব্যক্তিকে আমি জাহান নামে পাঠিয়ে দিতে পারি আল্লাহ দোয়া কবুল করলেন হজরত ওয়াসির আল্লাহ তালুর নেজার ঘা খাইয়া এই মুসালামের কাজাব দুনিয়া থেকে বিদায় হয়ে জাহান রাস্তা ধরেছে মাওলানা শাহতা বুহারি রহমতুল্লাহ আলাই গোলাম মোহাম্মদ কাদ একবার প্রশ্ন করেছিলেন তুমি যে নবুয়তের দাবি করছে শক্তি কোথায় পাও তিনি দলিল চান নাই কে তোমাকে এই শক্তি জুগিয়েছে গোলাম মোহাম্মদ বলেছে কোরআন যুগিয়েছে কোরআন আমার সম্পর্কে বলেছে আমার পরে একজন আসবেন হজরত ইসা বলেছেন যার নাম হচ্ছে আহমদ আমি তো সেই আহমদ মারণা বোহারি বললেন আরে বেটা তোমার নাম তো গোলাম আহমদ অর্থাৎ করেছেন যার ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎ করেছেন তুমি সেই আহমদ তার গোলাম সেই আহমদের গোলাম তুমি গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নাম হচ্ছে গোলাম আহমদ এখন আপনি যখন এটা নিয়ে তর্ক সৃষ্টি করলেন তখন আমি বলতে চাই আমার নামের প্রথম শব্দ বাদ দিয়ে দিলাম এই নাম আর ব্যবহার না আমার নামের প্রথম শব্দ হচ্ছে গোলাম গোলাম বাদ দিলে আমি আহমদ হয়ে যাই তাহলে তার আপনি আপত্ত করতে পারেন না মরণা বুহারি বললেন যদি তাই হয় তাহলে নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তোমার ফতোয়া নিয়ে আমি আমার নামের প্রথম শব্দ বাদ দিলাম আমার নাম হচ্ছে আতা আল্লাহ আমার নামের প্রথম শব্দ বাদ দিলে আমি আল্লাহ হয়ে যাই আর আমি আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধাকে আমি নবুয়া দেই নাই এরপরে এই গোলাম মোহাম্মদ কাদিয়ানির মৌত হল উন্মতেরা তালাস করে পায় না নবী কই তিন দিন পর দুর্গন্ধের চোটে অস্থির টয়লেটের দরজা খুলে দেখে জনমের মতো খাইয়া প্যাক ফুলিয়া শেষ হয়ে এক শ্রেণীর লোক আছে যে সরকার আছে সেই সরকার কি বলে আপনার জন্য আমরা তো অপেক্ষা করতেছিলাম এরা হলো বীরবলের মতো সম্রাট আকবরের নাম মনে আছেন আপনাদের তার কত রত্ন ছিল দেখছেন কেউ কয় পাঁচ রত্ন কেউ কয় ছয় রত্ন ইতিহাস ভুলবেন না ইতিহাস মনে রেখেন নবরত্ন নবরত্নের এক রত্ন ছিল নাম হলো বীরবল সম্রাট বাজারে গিয়েছে তরকারি দেখতে গিয়ে বেগুন চোখে পড়েছে বেগুন দেখে খুব লক্ষ্য করে দেখছে বীরবল বলছে জাহা খুব পছন্দ নাকি দেখতে তো খুবই সুন্দর বীরবল বলছে জাহাপানায় এই যে বেগুন এটার নাম হচ্ছে বাগুন অর্থাৎ এর অনেক গুণ এটা যদি ভর্তা করে খান আপনার মাথার চুল কখনো উঠবে না এটা যদি ভাজি করে খান আপনার স্বাস্থ্য স্বাস্থ্যক্রমেই ভালো হবে এটা যদি আপনি তরকারি মাছের সাথে মিলায়ে খান আপনার রাজত্ব আরো দীর্ঘায়ু হবে এই রকমের অনেক ফজিলত বয়ান করলো তারপরে বলে ঠিক আছে কেন ওগুলি কেনা হইল ভূপ রান্না হইল জনমের খাওয়া খাইলো আকবর এখন বেগুন জন্মের খাওয়া খাইলে যা হয় টয়লেট রিজার্ভ মেজাজ খারাপ সম্রাটের বীরবল আসে দেখে মেজাজ স্ট্রং হয়ে আছে বাদশাহ যাবানা কি হয়েছে আরে ব্যাটা তুমি কি তরকারি ফজিলত বয়ন করলে আমার তো পেটের ব্যথায় অস্থির কয় হুজুর এই একটা তরকারি নাকি ওটার নাম তো বেগুন ওর কোন গুড়ি নাই এটা খাইলে পরে কাখাউজ হয় পাঁচড়া হয় একসীমা হয় ডংকাইটি হয় নিউমোনিয়া হয় এটা খাইলে পরে কত লোক মারা গেছে কলেরা বসন্ত হইায় এটা কি তরকারি আকবর কয় সবব নাশ আমার তো পেটের ব্যথা ছড়িয়ে গেছে তোমার এই বক্তিতে শুনে বলে কি রকম কালকেই বেগুনের এত হজরত বর্ণনা করলে আর আজকে বেগুনের এত কুচ্ছা বলছো তুমি একই মুখে দুই রকম বীরবল বলছে জাহাপানা কিছু মনে নেবেন না আমি তো বেগুনের চাকরি করি না আমি তো জাহাপানার চাকরি করি কালকে আপনি বলেছেন বেগুন দেখতে সুন্দর আমার পক্ষে যদ্দুর সম্ভব ফজিলত বয়ান করেছি আজকে আপনি বলছেন বেগুন খারাপ আর আমি কি খারাপ খারাপ ভালো কই আমার কল্যাটা হারাবো নাকি আমার দেশের সচিব থেকে শুরু করে সর্বস্তরের অফিসারদের বলবো সরকারকে খুশি করার জন্য ইসলামের বিরুদ্ধে পদক্ষেপ নিবেন না ইসলামের পক্ষে থাকুন এই কথা কখনো ভুলে যাবেন না আল্লাহ রব্বুর আর আমিন আপনাদেরকে সিংহের মতো আপনাদেরকে ব্যাঘের মতো ঈমানী মজবুতির সঙ্গে ইমানের দায়িত্বের সাথে সরকারি দায়িত্ব পালনের তৌফিক আমার আল্লাহ যেন দান করেন দোয়া করি আর ঘরকে হেফাজত করো কাজী জার ফর আমি তাকে বলি সৃষ্টি তার যদি দায়িত্ব থাকে তিনি নিশ্চয়ই ওটাকে হেফাজত করবে আমার জেটার দায়িত্ব সেই উটভড়াগুলো তুমি ফিরায়ে দাও আল্লাহ পাক তখন আব্রাহার হস্তি বাহিনী ধ্বংস করলেন বাইতুল্লাহকে হেফাজত করলেন মুসলমানের জীবনে শ্রেষ্ঠ স্লোগান না রায় আসতে করলেন কেন আল্লাহ হচ্ছেন বড় তার থেকে বড় কেউ আমি চিন্তা করি মাঝে মধ্যে কিছু মনে নেবেন না আমি মাঝে মধ্যে চিন্তা করি যে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা মুসলমান রাজনৈতিক মতবারক্য থাকতেই পারে যে কোনো দল করতেই পারে কিন্তু এমন রাজনৈতিক দল আমি কেন করব মুসলমান হয়ে সেই রাজনৈতিক দলের মিছিল আর দেওয়া যাবে না কারণ হচ্ছে আমি যখন দুনিয়া এসছিলাম আপনি যখন দুনিয়া এসছিলেন আপনার আমার কানে কি শোনানো হয়েছে কন্ত আজান শোনানো হয়েছে দুনিয়া এসে আমি প্রথম কি শুনেছি আল্লাহ আকবর এটাই শুনেছি হাসানের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি জানাজা জীবনের শেষ নামাজ এটার প্রথম শব্দ কি এটার শেষ শব্দ কি তাহলে সিগনিফিকেন্সটা কি এর অর্থটা হচ্ছে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আমাকে বলতে হবে স্বীকার করতে হবে মানতে হবে নিতন্ত গুলামের মতো মানতে হবে আল্লাহ আকবার আল্লাহ চাইতে শ্রেষ্ঠ কেউ মুসলমানদের বলবো এই স্লোগান চালু করো যে দলে থাকো নেতাদের বলো দুনিয়ার সব স্লোগান দিতে পারবো কিন্তু আল্লাহু আকবর বলতে পারবো না এটা যদি নিষেধ করা হয় এমন দলের কপালে আগুন লাগু আমি মুসলমান আমি মুসলমানের সন্তান মিছিলের মিটিং এ সর্বত্র আমার প্রথম স্লোগান নারায় থাকবে তিনি সকল বস্তুকে সৃষ্টি করেন এবং তারপর তার পরিমাপ তার কর্মপথ তার হেদায়ত তিনি দিয়ে দেন তার মানে হচ্ছে তিনি সৃষ্টি করেন সামঞ্জস্য রাখেন পরিমাপটা ঠিক করেন এবং পথের নির্দেশ দেন সৃষ্টি করি ছেড়ে দেন না তার হেদায়ত দিয়ে দেন তার পরিমাপটা ঠিক করেন সামঞ্জস্য করেন কিরকম দেখুন আপনি যখন দাঁড়ান তখন আপনার পায়ের উপরে হাঁটু থেকে হাঁটুর নিচের যে অংশটা পা পর্যন্ত ওইটা কি কয় পা নলা এই তো ঠিক বলছেন নলা আপনারা আমাকে সাহায্য করবেন যেখানে আমি আটকে যাই নলা এই নলাটা পায়ের সেন্টারে যদি রাখা হতো বোঝেন ভালো করে পায়ের সেন্টারে এই জায়গাটা এরা ধরুন পা এই জায়গাটায় যদি হতো পায়ের নলাটা হয় সিতায় পড়তেন না হয় ভুটোয় পড়তেন পাক বলছেন শুধু সৃষ্টি করি না সামঞ্জস্য এবং পরিমাপ ঠিক করি মাপ মতো পাটা সামনে গোড়ালির কাছে নলাটা বসায় দেওয়া হয়েছে যাতে আপনি চিত না হন গুটো হয়ে না পড়েন সুবাল আল্লাহ কই করে না এই নলাটা যদি আঙ্গুলের দিকে আসতো আর পাটা যদি পিছনের দিকে বেশি অংশ থাকতো যতই সামনে হাঁটতেন ততই পিছনে চলে যেত ভূত নাকি ভূতের পা থাকে নাকি পিছনের দিকে বলে লোকেরা আমি দেখি দেখি নেই ভূত নাকি সামনে আগাতে গেলে পিছনে চলে যায় এ পায়ের সামঞ্জস্যটা অনেক কথা বলবো না দুই একটা দৃষ্টান্ত দেবো তাতেই বুঝে ফেলবেন আল্লাহ পাক বলেন শুধু তার সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করে মুরগির বাচ্চা ডিমের থেকে বেরোয় তারে যদি ওর মায়ের শুদ্ধ যদি আপনি ভাড়া দেন পানির মধ্যে ডুবে মরে যাবে আর ওর মার সিৎকারের চোটে সারা গ্রামের মানুষ এক জায়গায় হবে আর হাঁসের ডিম থেকে বাচ্চা বেরোলে সেই বাচ্চা আর মা বাবা দুজনকে ভালাই দেন পানির মধ্যে উঠে আসবে ঠিক কিনা কে শিগেল সাঁতার সৃষ্টি করেন না আল্লাহ পাক সৃষ্টি করেন সামঞ্জস্য এবং তাকে পথের নির্দেশ দেন হলো সর্বশেষ সৃষ্টি করে ছেড়ে দেন না আল্লাহর কাছে বলুন আমার বন্ধুগণ আমি আমার ইমান থেকে কথা বলি আমি আমার ইমান থেকে কথা বলি কোরআন এবং হাদিস পড়ে যতটুকু আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন সেই কথাগুলি পেশ করার জন্য চেষ্টা করি বন্ধুগণ এদিক ওদিক কোন দিকে না ঘুরে মসজিদে যান মসজিদে গিয়ে নামাজ পড়েন আর আল্লাহর কাছে হাত পেতে আল্লাহরে বলেন শেজদা গিয়া যখন রব্ম আলভী নির দরবারে কিছু চাইবেন হজুরের কাছে জিজ্ঞেস করা হয়েছে হজুর বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় আল্লাহ নবী বলেছেন বান্দা যখন শেষ দাদায় তখন বান্দা একেবারে পাকের কাছে চলে যায় আল্লাহ কাছে চান যা দরকার ছেলে নাই মেয়ে নাই বউ নাই অথবা চাকরি নাই প্রমোশন চাই ব্যবসায় উন্নতি চাই যা দরকার কাকে বলবেন মনটাকে পরিষ্কার করুন আজকে মনটাকে সাফ করুন সমস্ত দুর্বলতা থেকে মনকে উঠায় বিশ্বাস করুন যা চাওয়া যা বল সবটা আল্লাহর কাছে কার কাছে আমি তার গোলাম আমি কার গোলাম আল্লাহ ছাড়া কারো কাছে আমার অভিযোগ তুলবো না সবটা বলবো আল্লাহর কাছে বলে দেখেন বলে দেখেন আল্লাহ পাক কিভাবে আপনাকে সাহায্য করেন সুহান আমার আল্লাহ রব্বুল আলমিন আর সুরে কারিম সরাসরামকে বলেছেন ফাইদা ফার তা ফয়লা বাবিকা ফার যখন তুমি খালি হাত হয়ে যাবে দাঁড়িয়ে যাবে এবং তোমার রবের কাছে মিনতি জানাবে কিছু যখন থাকবে না তোমার রবের কাছে দাঁড়ায় যাও আর তার কাছে মিনতি জানাও তোমাকে আল্লাহ ভরপুর করে দিবেন ভান্ডের কোনো অভাব নাই আমাদের ভান্ড হচ্ছে যত দেব তত কমবে আর আল্লাহর ভান্ড যত দেয় তত সমান সমান থাকে মোটেই কবে না মোটেই কবে না সুতরাং দয়াল বাবা বাবা চান কেবলা চান বাবা কি যে কবে আর কি করবে দিশা করতে পারে না গান বাজনা তারপরে গোসল শরীফ কি জানি হাবিজাবি শরীফ কোন শেষ বেদাত দিয়ে ভরে গেছে এগুলি বিশ্বাস করবেন না বিধা এর সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই গাওজ বাজনার সাথে মুসলমানের কোনো সম্পর্ক হাতে কতগুলো ঢোল নিয়ে তারপরে মাজারের কাছে গিয়ে ঢোল বাজায় কবরের কাছে মাথায় কতগুলো চুল দাঁতে ময়লা মোষগুলা ঠোঁট দুইটা ঢাইকিয়া দাড়ির কাছে এসে পড়ছে হায় হায় রে এই রকমের মোষ আমি মাঝে মধ্যে চিন্তা করি যে দই খায় কেমন এরা গাজা মদ খাইয়া এগুলো মাঝার মধ্যে গিয়ে পড়ে থাকে আর কি জানি আছে ওইটারে ঘষে আর বলে মদিনা যাব কেমন মদিনা যাব কেমন তুই মদিনা যাবি কেমনে মদ খেয়ে গাজা খেয়ে তুই যাবি মদিনা একটা কথা হইল তোর নাপাক কদম আল্লাহ পাকের আর্ধে মোকাবাসে উঠতে পারে না

কর্ণফুলি শরীফ চন্দ্রগোনা শরীফ আশ্চর্য কথা শরীফ উচিত ঠিক কিনা আপনাদেরকে সতর্ক হবে আনুগত্য এবং সকল ব্যাপারে আল্লাহ পাকের করতে হবে চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে আমার ওই কথা আপনাদের মনে আছে কিনা জানি জানিনা সম্রাট শাহজাহানের সময় এক ফকির এক ভিক্ষুক ভিক্ষা করে বেড়াতো সত্য আশি বছর বয়স হয়ে গিয়েছে এক লোক বলছে সারা জীবন তো তোমার ছোটবেলা থেকে ভিক্ষা করতে দেখলাম সে বলল মানুষের দেয় তো দুই পয়সা এক পয়সা ভিক্ষা ছাড়া করবো নাকি লোকটি বলল তোমার একটা পরামর্শ দেই একদিন সম্রাটের কাছে গিয়ে যে দেখো একবারে যা দেবে খাইয়া কুলাইতে পারবে না সম্রাট শাহজাহান কোথায় আছে এখন দেখো গিয়া মসজিদে লোকটি মসজিদের বাইরে গিয়ে দেখে সম্রাট একা হাত তুলে বসে আছে চোখ থেকে পানি পড়তেছে দর দর করে ভিজে জামায় পড়তেছে বহুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এরপরে সম্রাট তার মোনাজাত শেষ করে বেরিয়ে আসছেন ফকিরের সঙ্গে দেখা ফকির বলল আসসালাম আলাইকুম তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ফকির রওনা করেছে বাদশাহ বলছে তুমি তো একজন ভিক্ষুক মানুষ বলি মনে হয় আমার কাছে তো কেউ কিছু না চাইয়া যায় না তুমি যে কিছু না চলে যাচ্ছ ভিক্ষুক বলছে যাহা পানাম সত্যি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি দেখতে পেলাম আমি যে সম্রাটের কাছে ভিক্ষা চাইতে আসলাম আমি তো শুধু তাকাই আছি আমি তো কান্দি না বরং আমি যার কাছে চাইতে এসেছি তিরিপ আমার চাইতে আরো নগণ্য বিক্ষুকের মতো হয়ে কার কাছে যেন হাত পেতে চোখের পানি ফেলে কান্দে মনে মনে ভাবলাম সম্রাট কান্দে যে সম্রাটের কাছে ওই আল্লাহ সারা জীবনে কারো কাছে কিছু চাইবো না আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করুন তিনি দিতে পারেন সবকিছু তার আছে এই বিশ্বাস মনের ভিতরে জমাতে হবে তাহলে শক্তিকালের মুসলমান আমরা হব আল্লাহ পাক শক্তিকালের গোলাম আমাদেরকে বানাবেন আমরা বলি আমিন আমিন আল্লাহর পথে কোনো কাজ গোপনই করা ভালো মানুষকে প্রদর্শন করে বেশি পুণ্য লাভ হয় না আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তোমরা যে উপার্জন করেছ সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছ তাই আর মাটির ভিতর থেকে আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কার অর্ডার আল্লাহর অর্ডার আর খরচ করার জন্য গোয়া তাইয়াম মামুল হাবিস আমিন ফেকুন খরচ করার জন্য বাইসা বাইসা খারাপগুলি জিনিসগুলি খুঁজে বেড়ায়ও না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করিয়া মানুষকে শুনায়ও না অমুক জায়গায় দিলাম বা মানুষকে দেখায় দেখাই দিও না কোন কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরুকে রাখ সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটা কং এ হয়না অন্য অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথেই হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়া কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্য এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না